আসসালামু আলাইকুম। লম্বা হওয়ার বেশ কিছু টিপস নিয়ে আলোচনা করব। দেখেন, আমরা অনেকেই লম্বা হতে চাই, যারা একটু খাটো আছি, আমরা চাই যে আমরা আরেকটু লম্বা হলে, কারণ লম্বা মানুষ আমাদের এশিয়া মহাদেশে বা আমাদের বাংলাদেশে আমরা খুব পছন্দ করি। এবং আসলেই লম্বা মানুষ এটা একটু দেখতে শুনতে ভালো লাগে, সবাই লম্বা হতে চায়। এবং আল্লাহ যাকে যেমন করে বানায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যেভাবে বানায়, ওইটাই তার জন্য সবচেয়ে বেশি সৌন্দর্য। তো লম্বা হতে হলে ফার্স্ট ওয়ান একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনার বাইসাইকেল, অর্থাৎ সাইকেল চালানোর যে অভ্যাসটা, এটা বাইসাইকেল চালাতে পারেন। এটা আপনার বাইসাইকেলটা যে চালাবেন, এটা যে সিটটা একটু উঁচা করে চালাবেন, যাতে আপনার একটু উঁচা করে চালালে আপনার একটু মেরুদণ্ডের মধ্যে প্রেশার পড়ে। যখন আপনার মেরুদণ্ডে হালকা প্রেশার পড়বে, এটা আপনার উচ্চতা বৃদ্ধিতে সহযোগিতা করবে। তাছাড়াও কেউ যদি নিয়মিত অন্তত 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা সময় সাইকেলিং করে, এটা তার উচ্চতা বৃদ্ধিতে খুব সহযোগী ভূমিকা পালন করে এবং খুব কার্যকরী ভূমিকা পালন করে। এবং ঝুলে থাকার অভ্যাস, দ্বিতীয় যে বিষয়টা বলবো, ঝুলে থাকা, অর্থাৎ আপনি কোনো উঁচু কোনো যে জিনিসের মধ্যে আপনি ধরে ঝুলে থাকবেন, দৈনিক অন্তত আপনার 10 থেকে 15 মিনিট ঝুলে থাকবেন। এই ঝুলে থাকার অভ্যাসটা আপনার উচ্চতা বৃদ্ধিতে এবং যেই হাড়ের যে ভারসাম্যতা রক্ষার্থে এবং হাড়ের গ্রোথকে বৃদ্ধি করতে ভূমিকা পালন করবে এবং আপনার উচ্চতা বৃদ্ধিতে খুবই সহযোগিতা ভূমিকা পালন করবে। এবং আরেকটা বিষয় হচ্ছে কাঁধের উপরে ভর দিয়ে, এই কাঁধের উপরে ভর দিয়ে পাগুলো উপরে দিয়ে রাখা, এটা খুব সতর্কতার সাথে করবেন। এই ব্যায়ামটা আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে কাঁধের উপরে ভর দিয়ে কীভাবে ব্যায়ামটা করে। সুতরাং এই ব্যায়ামটা কার্যকরী, বাট এই ব্যায়ামটা করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? এবং আরেকটা বিষয় হচ্ছে দড়ি লাফানো। দড়ি লাফানো বা খেলাধুলার মধ্যে ফুটবল খেলা, ক্রিকেট খেলার মধ্যে লাফানো যেটা হয়, ওইটা হলে কি হয়, লাফালাফির মধ্যে আমাদের স্বাস্থ্যর গ্রোথ খুব বৃদ্ধি পায় এবং আমাদের যে মাসেলগুলো খুব বেশি আপনার ট্রানজেকশন হয়, যার কারণে আপনার গ্রোথ বৃদ্ধিতে, উচ্চতা বৃদ্ধিতে খুব ভালো সহযোগিতা করে। এবং যে কথা বলবো যে বিশেষ করে দড়ি লাফটাও খুব ইফেক্টিভ, যে দড়ি লাফ দিতে পারেন, যে দৈনিক 20 মিনিট সময় যদি দড়ি লাফ দেন, এটাও আপনার উচ্চতা বৃদ্ধিতে বেশ ভালো সহযোগিতা পালন করবে। এবং সাঁতার কাটা, সাঁতার কাটাও খুবই ইফেক্টিভ এবং এটা প্রমাণিত যে কেউ যদি নিয়মিত সাঁতার কাটে, এটা তার মানে উচ্চতা বৃদ্ধিতে অনেক বেশি সহযোগিতা পালন করবে। আমি যে কয়েকটা ব্যায়ামের কথা বললাম, এটা কমসে কম 2 থেকে 3 মাস আপনারা করে দেখতে পারেন। অন্তত 1 থেকে 2 থেকে 3 ইঞ্চি, কমসে কম 2 ইঞ্চি আপনার উচ্চতা ইনশাআল্লাহ তাআলা বৃদ্ধি পাবে, আল্লাহ চাইতো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।